আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টার থেকে আপনাদের সকলের সাথে আছি আমি মোহাম্মদ আলফি শেখ। আপনাদের সকলকে এই মুহূর্তে জানিয়ে দিব আজকের সমগ্র বাংলাদেশের মুরগির বাজার। প্রথমেই জানিয়ে দিব ঢাকা বিভাগের বাজার। ঢাকা বিভাগে এই মুহূর্তে পোল্ট্রি মুরগির বাজার চলছে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি দুইশো দশ টাকা, কালার বাড একশো আশি টাকা। এখন জানিয়ে দেব চট্টগ্রাম বিভাগের বাজার। চট্টগ্রাম বিভাগে পোল্ট্রি মুরগি চলতেছে একশো বত্রিশ টাকা কেজি, সোনালী মুরগি দুইশো দশ টাকা, কালার বাড একশো নব্বই টাকা কেজি। এখন জানিয়ে দিব আপনাদেরকে সিলেট বিভাগের বাজার। সিলেট বিভাগে পোল্ট্রি মুরগি একশো আঠাশ টাকা কেজি, সোনালী মুরগি দুইশো দশ টাকা কেজি, কালার বাড একশো নব্বই টাকা কেজি। এখন জানিয়ে দিব আপনাদেরকে ময়মনসিংহ বিভাগের বাজার। ময়মনসিংহ বিভাগে পোল্ট্রি মুরগি একশো পঁচিশ টাকা কেজি, সোনালী মুরগি দুইশো টাকা কেজি, কালার বাড একশো আশি টাকা কেজি। এই ছিল ময়মনসিংহ বিভাগের বাজার। এখন আপনাদের সকলকে জানিয়ে দিব রংপুর বিভাগের বাজার। রংপুর বিভাগে পোল্ট্রি মুরগি একশো সাতাশ টাকা কেজি, সোনালী মুরগি দুইশো টাকা কেজি, কালার বাড একশো আশি টাকা কেজি। এরপর হচ্ছে রাজশাহী বিভাগের বাজার। রাজশাহী বিভাগে আজকে পোল্ট্রি মুরগির বাজার একশো পঁচিশ টাকা কেজি, সোনালী মুরগি দুইশো দশ টাকা কেজি, কালার বাড একশো নব্বই টাকা কেজি। এই ছিল রাজশাহী বিভাগের বাজার। এই মুহূর্তে আপনাদের সকলকে জানিয়ে দিব খুলনা বিভাগের বাজার। খুলনা বিভাগে আজকে পোল্ট্রি মুরগি একশো তিরিশ টাকা, সোনালী মুরগি দুইশো বিশ টাকা, কালার বাড একশো নব্বই টাকা। এরপর আমাদের সর্বশেষ বরিশাল বিভাগের বাজার। আজকে বরিশাল বিভাগে পোল্ট্রি মুরগির একশো পঁচিশ টাকা কেজি, সোনালী মুরগি দুইশো টাকা কেজি, কালার বাড একশো আশি টাকা কেজি। এই ছিল আমাদের আজকের বাজার সামগ্রী। এখন আপনাদের জন্য একটি খুশির খবর হচ্ছে, কেন দিন দিন কমে যাচ্ছে মুরগির দাম। এই খবর তদন্ত কমিটির মাধ্যমে আমরা সম্পূর্ণভাবে জানতে পেরেছি এবং সম্পূর্ণ হয়েছে তদন্ত কমিটির কার্যক্রম। পরের ভিডিওতে জানানো হবে বিস্তারিত। পরের ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, প্রতিবেশীর প্রতি খেয়াল রাখবেন এবং নিজের পিতামাতার প্রতি খেয়াল রাখবেন। প্রত্যেকেই পাঁচ ওয়াক্ত সালাত জামাতের শরীক আদায় করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।